আছেন? আমি ভালো আছি। তো দেখুন আমাকে কেমন লাগে।
তুই এমনি পারবি তোর মেজাজ থেকে খারাপ, তোদের কাছে তুই যাই বাড়িতে আসবি তারপরে দেখবি। আর আচ্ছা না তুই বাধ্য আমি এখন কি করি, তুই কিন্তু আমার কাছে বাধ্য কোয়া কোয়া তাহলে তুই বাধ্য খাই লবি। আর তুই যদি কয় যে আমার আমি তুই যেরকম আমার চলে তাহলে আমি যাই, আর তুই যদি কয় যে না তাহলে তোর আমি বাধ্য করবো না, তুই ভিন্ন করে আমার ই করবো তারপর তাই আমি কি করবো কত মেজাজ কিন্তু খারাপ করিস না।
হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, তো ভালো আছেন? আমি ভালো আছি।
আমার আমি তোমার আব্বা আবার খেয়ে দিয়েছিল আমার বাবা তোর গুন্ডে দিয়ে কোয়া দেয় আব্বা। গাড়ি দিতে দিতাম তুই দিতে দিত না। এরপরে কি
আমি লাইভটা সব চালু করে দিছি এখন।
আমার ওই দেশের একটা পেট্রোল পাম্প গাছের এক জিনিস
হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, তো ভালো আছেন?
আমি তো
আমি ভালো আছি। তো আমরা প্লিজ সাবস্ক্রাইব করবেন না।
ইয়া
এমন
কি করবা
أعوذ بالله من الشيطان الرجيم.
তোমার রাতে যা
This live
কি ডাক করো রান্না কিরা কিরা তুই মারবে তাহলে মারছে কেন
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, প্লিজ সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তার আমি চ্যানেলটা থেকে
হ্যাঁ কি কয়?
أعوذ بالله
রাখতে ফোন দিই। আবার ফোনে মেজাজ খারাপ তুই আমরা।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ।
হ্যালো, রাত্রে ফোন দিচ্ছি, ভালো মতো কথা বলতো, আমার রাগ
তোমার রহম সারা বাঁচা বড় দায়, তুমি রহিম তুমি রহম।
হ্যাঁ ঠিক আছে, আমি তোর রাত্রে একটা ফোন দিলে তুই আমার তুই আমার কইতে আমি দিতে পারতাম।
সবাই প্লিজ লাইক এবং প্লিজ ভিডিওটা লাইক দিয়ে যান, শেয়ার দিয়ে যান।
হুম, পরে কয়টা দিতে কথা?
তো আমরা যাচ্ছি রবিবার নয়টায়।
হুম,
তো আমরা পাঁচশো টাকা আছি।
ভালো মতো কথা কই, কথা এক কথা কয় খারাপ একটা কবে।
সুদের টাকায় বাসাতে করি ঘোষ সারনা। সবাই প্লিজ লাইক দিয়ে দেবেন।
যাও আমি দোকান দেন নাকি বাজে পাঁচ মিনিট চল্লিশ
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, ভালো আছেন? ভালো আছেন। আমার চ্যানেলটা ভিডিও রয়েছে, তো আমরা আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক সাবস্ক্রাইব পাইছি। তো আপনারা আবার আগের লাগাল ভালোবাসা দেন প্লিজ, আপনাদের ভালোবাসাই আমার ভালোবাসা। তো বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আমাদের সবাই প্লিজ লাইক দেবেন। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
কতদিন আমার ঘরে দেখিলা যে তোকে তেমন। তো আমার ভালোবাসার মানুষ, তার ভিডিওটা লাইক কমেন্ট করে যান। One, no, cash, তুমি কুয়া, West root. সবাই প্লিজ লাইক দিয়ে যাবেন ভিডিওটা, লাইক নাই কমেন্ট নাই, প্লিজ সবাই লাইক দিয়ে যাবেন প্লিজ, ডবল টাচ করে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ও আমার ভালোবাসার মানুষ, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। তো আপনারা চলে আসুন। লাইক নাই কিচ্ছু না।
নিকায়ে ওয়াল্লাহ সফল মানে ওয়াল্লাহ।
তো
কি কে
তুই কাজ বসে রয়েছে, কাজ বসে বসে থাকা পারিস না।
খালি মুসা তো বই দিয়ে কাজ
তা অনুভূতি বসে কি হয়েছে?
লাই ইন the joy.
আসসালামু আলাইকুম ভি হোয়াটসঅ্যাপ গাইস, তো সবাই ভালো আছেন? আমি ভালো আছি। তো আমাদের প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আল্লাহ আসসালামু আলাইকুম ভি হোয়াটসঅ্যাপ গাইস, তো সবাই ভালো আছেন? আমরা যাচ্ছি এখন কোথায় যাচ্ছেন? তো আপনার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর লাইক দেন প্লিজ, ভিডিওটা লাইক দিয়ে দেবেন, লাইভটা প্লিজ লাইক দিয়ে দেন প্লিজ। তোমরা এই মুহূর্তে পুরো পুরো দর্শন করো। আল্লাহু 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 আল্লাহ তোমারি রহম আর তুমি রহিম। প্লিজ লাইক দিয়ে দেন প্লিজ ভিডিওটাকে। তো আমরা দেখুন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা।
আল্লাহু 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 আল্লাহ, তোমারি রহম সারা।
ফজরের নামাজ পড়লে কেউ ঠকে না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ গাইস, তো সবাই ভালো আছেন?
কম বেশি অনেকের কাছ থেকেই তো আমি ভালোবাসা পাই। তো আমার এই কমেন্ট বক্সে আজকে ছোট ইউজারদের দেখতে চাই।
এবার তুমি আমাকে একটা কথা।
তুমি কি কোনো লাভ?
তুমি কবর দেখছো?
জাহান্নামে বেশি কারা যাবে, নারীরা নাকি পুরুষরা? হ্যাঁ, মেয়েরা।
মেয়েরা।
তাই কি তুমি দেহা ভিডিওতে বুঝাইলা যে তুমি যাইবা? হ্যাঁ, তোমার এই প্যান্ট শার্ট তো একশো পার্সেন্ট। জাহান্নামে বেশি কারা যাবে, নারী?
এই কনে যাস?
আব্বা, ওই আর্জিনা মার্কেট করতে যাচ্ছে তো, তাই ওর সাথে আমি বাজারে যাচ্ছি।
তুই জানিস না এখনকার যুগ জামানা খারাপ, কেউ যদি ধরে কট করাইয়া দেয়।
না আব্বা, আর্জিনা তো একলাই নয়, আর্জিনার সাথে আর্জিনার মাও আছে।
আনিসুর রহমান আশরাফ হুজুরের একটা কথা ছিল, তোমরা নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত নাও।
তোমরা নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত নাও।
সবাই লাইক দিন।
ওমর ভাইয়ের এই মাত্র চোদ্দ মিলিয়ন ফলোয়ার হলো, তাতে আমার কি? আমাকে তো ওই ভিডিও বানাতেই হবে। চোদ্দ মিলিয়ন ফলোয়ার ডান, আমার না, আমার গুরু ওমর ভাইয়ের, ওমর ভাইয়ের।
তো আশা করি ভালো আছেন। আল্লাহ।
তুমি অকারণে ভুল বুঝলে আমায়, আমি মানুষটা খারাপ হলেও ভীষণ ভালোবাসতাম তোমায়।
মনে রাখেন, যেখানে আমি আইরে যাবো ওখানে আমি কিন্তু অন্য কাউরে জিততেও দেবো না।
ভদ্রভাবে থাকি দেখা ভাই বোন আমি বোকা, আমি কিন্তু বোকা। আর যে ভাই বেড়াদার গুলোকে চইলা, মানে তুই একটা ভাই বেড়াদার না চইলা নিজের কোথাও গ্যাংস্টার। আমরা তো গ্যাংস্টার না, আমরা ভোদাই।
আঙ্কেল দাঁড়ান, আমি তো আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
মায়াবতী, আমি আজ বুঝতে পেলাম তুমি আমাকে ভালোবাসোনি।
আমার মতো কে তোমার এত
হে আল্লাহ, আমাদেরকে সবসময়
তুমি অকারণে ভুল বুঝলে আমায়, আমি মানুষটা খারাপ হলেও।
ছেলেদের প্রেমে পড়ো না কেন, খুব সহজে পটাতে পারবা প্রেম দেখবে না। টিকটকের ছেলেদের প্রেম।
কি এমন আছে তোমার ওই মাঝে যে বারবার শুধু তোমার কথা।
আমি যারে তারে বন্ধু ডাকি না, আর যারে একবার বন্ধু ডাকি তারে মরার আগ পর্যন্ত ছাড়ি না।
গভীর রাতে আইসো বান্দা, চোখের এক ফোঁটা পানি।
আমি যা।
ফেসবুক তার বাপ, ফেসবুক তার দাদা।
তো হোয়াটসঅ্যাপ গাইস, অসংখ্য আলোচনা মোবাইল আছে। তো আমরা যাচ্ছি কোথায়? তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।